নমস্কার, আজকে আমার নিবেদন লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওথানা আসতে গিয়ে ইয়াব বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি তো পড় মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছর, ধুমাধুম গোটা দু চার দিল খুব কিলো ঘুষি, একদম জোসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙুনু দেওয়াল, দেখি এক ভিতরে শিয়াল। আরে দেখ শিয়াল কোথা, ভেলেটা দাঁড়িয়ে ওঠা, দেখে ওই আতকে ওঠা, কুকুরও জ্বলল ছুটা। আমি কই কম্ম কাবার, কুকুরই করবে সাবার। মা বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খেচা। সে কি ভাই যাই রে ভোলা, মালির ওই পিছনে গোলা। কি বলিস ফের হত্যা, তওবা না খপ্তা। নমস্কার।